আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজান উপলক্ষে আজ থাকছে কিছু বিশেষ প্রস্তুতি। রমজান মানে প্রতিটি মুসলিম পরিবারে ইফতার এবং সেহরিতে বিশেষ আয়োজন, আর তার জন্য চাই আগে থেকেই কিছু প্রস্তুতি। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। রমজান কিন্তু একেবারে আমাদের দোরগোড়ায়, আর এ সময় প্রত্যেকটি পরিবারে কিন্তু বাজার করার ধুম লেগে গিয়েছে। আর বাড়িতে যদি বাচ্চারা থাকে তাহলে তো বাজারটা কিন্তু একটু গুছিয়ে না করলে চলে না। তো আমার বড় ছেলে রোজা রাখে, অনেক ছোট থেকেই সে রোজা রাখে। এবছর সে নিয়ত করেছে 30টা রোজাই রাখবে। তো বাচ্চারা যেহেতু মাছ খেতে খুব একটা ভালোবাসে না, মাংসের বাজারটাই কিন্তু আমাদের আগে গুছিয়ে নিতে হয়। তো যেহেতু রমজান একেবারেই দোরগোড়ায়, আগেও বলেছি, এজন্য মাংসের বাজারটাই আগে গুছিয়ে নিচ্ছি। তো আজ বাজারে ফ্রেশ মাংস পাওয়া যাচ্ছিল, এজন্য আমার হাজব্যান্ড বাজার থেকে ফ্রেশ কিছু গরুর গোশ নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে এই যে কলিজা। আমার হাজব্যান্ড এবং আমার বড় ছেলে গরুর কলিজা খেতে খুব পছন্দ করে, যার জন্য যখনই মাংস কেনা হয় সেখান থেকে কিন্তু কলিজাটা একটু ভালো করে নিয়ে আসার চেষ্টা করা হয়। এজন্য কলিজাগুলো নিয়ে এসেছে, আমি পিস পিস করে কেটে নিচ্ছি যাতে প্রত্যেকটি ভাগেই কলিজাটা থাকে। বাজার করা যেমন কঠিন, বাজার গুছিয়ে নেওয়াও কিন্তু খুব একটা কঠিন কাজ এবং এটা একটি বড় চ্যালেঞ্জ। আমরা যদি ভালো করে মাছ মাংস ফ্রিজে সংরক্ষণ না করতে পারি তাহলে কিন্তু সেখান থেকে পচন ধরতে শুরু করে এবং খুব খারাপ গন্ধ আসে। তো যেহেতু রমজান মাস সামনেই, আর টাটকা খাবার খাওয়ার ইচ্ছে থাকলেও সবসময় বাজারে যাওয়া সম্ভব না, গরমও মোটামুটি পড়ে গিয়েছে, যার জন্য মাংসগুলো আগে কেনা হয়েছে। আর বাচ্চারা তো গোশ খেতেই বেশি পছন্দ করে, আর রমজান মাসে যেহেতু রোজা রাখবে, সেহরি এবং ইফতার এই টাইমে কিন্তু খুব বেশি খাবার খাওয়া যায় না। ইফতারিতে একটু খাবার খেয়ে নিলে সেহরিতে কিন্তু খুব বেশি খাবার খাওয়া যায় না। যারা রেগুলার রোজা রাখেন তারা কিন্তু এই ব্যাপারটার সঙ্গে রিলেট করতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই কিন্তু বাজার করে নিয়ে আসলে গুছানোটা ঝামেলা মনে করি, এজন্য পুরো মাংস বা মাছই ফ্রিজে ঢুকিয়ে রাখি, পরে বের করে ভাগ ভাগ করে রাখি। এতে কিন্তু মাছের টেস্ট বা মাংসের টেস্ট নষ্ট হয়। তো আমাদের সবারই একটু কষ্ট করে ছোট ছোট করে প্যাক করে ফ্রিজে মাংস ঢুকিয়ে রাখা উচিত, যাতে খাবারগুলো যখন যেটা প্রয়োজন খুব সহজেই আমরা বের করে আমাদের কাজে ব্যবহার করতে পারি। রমজান উপলক্ষে ফ্রিজও কিন্তু একটু গুছিয়ে রাখতে হয়। ফ্রিজে খাবারগুলো গুছিয়ে ভালো করে সংরক্ষণ করতে না পারলে বের করতে গিয়েও কিন্তু অনেকটা হয়রানির শিকার হতে হয়। এটা কিন্তু আমরা সবাই হয়তো বা ভুগে থাকি কম বেশি।
আমার পরিবারের চাহিদা অনুযায়ী আমি এখানে মাংসগুলো সব ভাগ করে নিয়েছি। একটু কম করেই ভাগ করে রেখেছি, যেহেতু রমজান মাসে খাবারের চাহিদা খুব একটা থাকে না। তো যদি আমার মনে হয় তখন আমি দুই ভাগ একসঙ্গে রান্না করে নিতে পারবো। এজন্য কিন্তু আমি একটু মিডিয়ামভাবেই মাংসগুলো ভাগ করে রেখেছি। এবং আপনারা দেখবেন এয়ারটাইট প্যাকেটে যেন মাংসগুলো রাখা হয়, তাহলে ভালো থাকে। অনেকেই ফ্রিজে বক্সে করে খাবার রাখা পছন্দ করেন, কিন্তু আমি এয়ারটাইট পলিথিনে রাখাই বেশি পছন্দ করি। কারণ আর আমার ফ্রিজটা কিন্তু ড্রয়ার সিস্টেম, তো এক একটা ড্রয়ারে এক একটা খাবার রাখলে আমার জন্য সুবিধা হয়। আর বক্সে না রেখে পলিথিনে রাখলেই অনেকটা বেশি সুবিধা হয়, খাবার দেখে শুনে নিতে পারি এবং অল্প জায়গাতে অনেক বেশি খাবার সংরক্ষণ করতে পারি। তো এতক্ষণে আমার সবগুলো মাংস প্যাকেট করা শেষ। আমি কিন্তু এখন এসব ফ্রিজে ঢুকিয়ে দেব। এরপরই আমি মুরগিগুলো ফ্রিজে ঢুকাবো। এখানে দুইটা কবুতর এনেছে এবং বেশ কিছু মুরগি নিয়ে এসেছে আমার হাজব্যান্ড। তো কবুতরগুলো বাজার থেকে পরিষ্কার করে নিয়ে এসেছে। আমি এগুলোকে গ্যাসের চুলায় পুড়িয়ে তারপর কেটে ফ্রিজে সংরক্ষণ করব। তো আমার বাচ্চারা আবার কবুতর খেতে খুব একটা পছন্দ করে না, যার জন্য ওদের জন্য মুরগি নিয়ে এসেছে। তো এজন্য এখন একে একে কিন্তু আমি সবগুলো প্যাক করব, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ কিন্তু আমার দুই দিনের বাজার একসঙ্গে করা হয়েছিল। তো দুদিনেরটাই আমি কিন্তু দুইটা ভিডিও একত্রে জোড়া দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি ভেবেছিলাম শুধু মাংসের বাজারের ভিডিওটাই একদিনে করব। তো একটি হাঁসও নিয়ে এসেছিলেন আমার হাজব্যান্ড। হাঁসটা আমি কিন্তু আমার হেল্পিং হ্যান্ডের মাধ্যমে কেটে পরিষ্কার করে নিয়েছি। এইটাও কিন্তু আমি আমাদের চাহিদা মতো দুই ভাগে ভাগ করে রেখে দেব। রাজহাঁসটা কিন্তু অনেক বড় ছিল, তো এজন্য দুই ভাগে ভাগ করেছি। তো এভাবেই আমি আমার পুরো রোজার বাচ্চাদের এবং আমার পরিবারের মাংসের চাহিদা পূরণ করেছি এবং ইনশাআল্লাহ একে একে রমজান মাসে সব রান্না করব এবং বাচ্চাদের নিয়ে খুব ভালোভাবেই রমজানটা কাটাতে পারবো। এখন আমি সব খাবারগুলোই ফ্রিজে ঢুকিয়ে রাখবো একে একে। তো মশলা আগেই করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন আমার ফ্রিজে দুইটা বক্স দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু মশলার বক্স। আর মুরগি মাংস সব কিন্তু আমি একটা প্যাকেটের মধ্যেই রাখবো না, মানে একটা ড্রয়ারে রাখবো না আর কি, আলাদা আলাদা ড্রয়ারে আমি কিন্তু আলাদা আলাদা খাবার সংরক্ষণ করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।